Hello everyone, welcome to my new vlog video.
কিছুদিন ধরে আমার তোমাদের সাথে কোনো রকম ভ্লগ ভিডিও শেয়ার করা হচ্ছিল না।
আসলেই কিছুদিন ধরে আমার ছিল শরীর খারাপ, তাই আমি কোনো ভ্লগ ভিডিও বানাতে পারিনি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বাইরে হচ্ছিল বৃষ্টি, তাই ভাবলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই। তাই প্রথমে চলে গিয়েছিলাম ফোনের স্ট্যান্ডটা আনতে, আর স্ট্যান্ডের সাথে ফোনটাকে সেট আপ করে পায়ে চলে গিয়েছিলাম সে বৃষ্টি ভেজা পাথরের ওপর দাঁড়িয়ে নিজেকে উপভোগ করতে সে বৃষ্টি ভেজা সকালটাকে।
গুটি গুটি
তাই আমি এখানে দাঁড়িয়ে দেখে নিচ্ছিলাম, আর নিচ থেকে একটু আওয়াজ এসেছিলো, তো আমি ভাবলাম হয়তো কেউ এসেছে, তো আমি দেখে নিচ্ছিলাম কেউ এসেছে কিনা। তো তারপর আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল, তো আমি আবার চলেও এসেছিলাম এইদিকে। মানে সকালে যদি বৃষ্টি হয় মনেই হয় না যে সকালটা খুব সুন্দরভাবে কাটছে।
এরপর পরে আমি সোজা চলে যাই আমার ডেলি রুটিনের মতো এক্সারসাইজ করতে। তো সকালবেলা রোজ আমি ঘুম থেকে ওঠার পর এক গ্লাস জল খাওয়ার পর এক্সারসাইজগুলো করি। আমি এক্সারসাইজগুলো ইউটিউব থেকেই দেখে নিয়েছিলাম যে কোন কোনগুলো করলে তো বেলি ফ্যাট কমানো যায়। মানে আমার এতটাই মোটা হয়ে যাচ্ছে দিনকে দিন, তো মনে হচ্ছিলো একটু রোগা হই, তার জন্য আমি এই এক্সারসাইজগুলো করে নিচ্ছিলাম। তো ওইভাবেই এক ঘন্টা আমি এক্সারসাইজ করি।
এর পরপরই আমি চলে গিয়েছিলাম সোজা কিচেনে। ঘড়ির কাঁটায় এখন আটটা, বরের ডিউটি যাওয়ার টাইম হচ্ছে সাড়ে আটটা। তাই আমি এখানে বাটার দিয়ে অল্প একটু ব্রেড সেঁকে নিয়েছিলাম আর সাথে করে নিয়েছিলাম চা।
চলুন গল্প করতে করতে দুপুরের যা রান্না হবে তার সবজি পাতিগুলোও কাটা হয়ে যাবে আমার। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছিলাম, কারণ আজকে দুপুরবেলা আমি রান্না করব ডাল, মানে মুগের ডাল ছোলা দিয়ে, ছোলার যে ডালটা হয় সেটা দিয়ে মুগের ডাল, সাথে অল্প রেখেছি উচ্ছে আলু ভাজা। কারা কারা আমার মতো উচ্ছে সাথে আলু ব্রিক ব্রিক করে কেটে, মানে একদম সরু সরু পাতলা পাতলা করে কেটে খেতে ভালোবাসো, এটাও কিন্তু আমাকে চলুন এর ফাঁকে আপনাদের সাথে একটা ভালো কথা শেয়ার করে নিই।
জানিও।
আমি যেহেতু থাকি জম্মু কাশ্মীর স্টেট এটা, তো এখানে একটা গভর্নমেন্ট ভালো সুবিধা রেখেছেন সমস্ত মহিলাদের জন্য, মা বোনেদের জন্য। মানে এখানে সমস্ত মহিলা যেখানে যাবে, মানে গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে A C bus plus free ticket, মানে কোনো রকম টাকা পয়সা লাগে না। তো আমি যেখানে থাকি এখান থেকে সিটি, মানে আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো ওখানে আমি একদম ফ্রিতে গিয়েছি, কোনো রকম টাকা পয়সা লাগে না। তো এই সুবিধাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নেই। তো যা হোক, এখানে এই সুবিধাটা রয়েছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে নিই। চলুন গল্প করতে করতে আমার এদিকে উচ্ছে আলু কাটাও হয়ে গেছে বিড় বিড় করে, আর এদিকে একটু ভাতও রান্না করা হয়ে গেছে। চলুন এখানে আমার ডালটাও একদিকে বসিয়ে দিয়েছিলাম, তো ওটাও সিদ্ধ হয়ে গেছে। আর আদা রসুনের পেস্টটা আর মিক্সিতে করবো না, মানে অল্প একটু পেস্ট, তো এটা আমি ছিলেতেই এভাবে হালকা হাতে ছিলে নিচ্ছিলাম। এই যে উচ্ছে আলুটা এখন কড়াইয়ের মধ্যে একটু ভাজা করে নেব, আর এক সাইডে ডালটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে তেলটা একটু গরম করে নিচ্ছিলাম। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা বেশি বাড়াবো না, বাকি আবার কাজগুলোও করতে হবে সংসারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সবসময় পাশে থাকবেন। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।